প্রিয় দর্শক, স্ক্রিনে যেই মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকানটি দেখছেন, এই দোকানটি একদম বাজে সার্ভিসিং নিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমি ব্যক্তিগতভাবেই ভুক্তভোগী। এখানে বেশ কয়েকবার আমি মোটরসাইকেল সার্ভিসিং করেছি, কিন্তু এখানে আমার ব্যাপক একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আমার অভিজ্ঞতা সূত্রে আমি যেটা পেয়েছি যে এখানে মোটরসাইকেল সার্ভিসিং করতে গেলে মোটরসাইকেল ভালো তো হয় না, বরং আরও বেশি খারাপ হয়ে যায়। এটা আমার বেশ কয়েকবারই আমার অভিজ্ঞতা হয়েছে। জানি না শুধু এটা আমার ক্ষেত্রেই হয়েছে কিনা কিংবা অন্যদের ক্ষেত্রে, যারা এখানে মোটরসাইকেল সার্ভিসিং করেন তাদের ক্ষেত্রে এরকম হয়েছে কিনা। দর্শক, আপনাদের মধ্যেও যদি কারো এরকম হয়ে থাকে আমাকে জানাবেন। আর আরেকটি বিষয় হলো, এখানে মোটরসাইকেল সার্ভিসিং খরচটা অনেক বেশি রাখে বলে আমার কাছে মনে হচ্ছে। মানে আপনি হয়তো মনে করবেন যে 500 টাকার কোনো কাজ করলেই হয়তো আপনার মোটরসাইকেলটা ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি দেখবেন সেখানে আপনার 3500, পরবর্তীতে 4500, 5000 টাকা পর্যন্ত বিল চলে এসেছে, যা আসলেই আশ্চর্যের।